শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক পরীক্ষার্থী একটা প্রশ্ন বারবার জিজ্ঞাসা করছেন, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলিমিনারি দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখুন, এটা স্পষ্ট করে প্রথমেই বলে দেওয়া উচিত যে পাবলিক সার্ভিস কমিশন তাদের প্রকাশিত যে বিজ্ঞপ্তি, সেখানে মার্চ মাস এবং তার আশেপাশের কোনো একটা সময় পরীক্ষা হয় বলে উল্লেখ করেছে। কিন্তু যেদিন পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা হলো, সেই ঘোষণার ঠিক সম্ভবত একদিন পরেই আমি আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আপলোড করেছিলাম যে পরীক্ষা মার্চ মাসে আদৌ হবে কিনা, এবং আমার বিস্তারিত যে মতামত সেটা আমি জানিয়েছিলাম। কেন জানিয়েছিলাম? তার কারণ এর পূর্বে দু হাজার একুশ সালেও আমরা একই জিনিস দেখেছিলাম যে বলা হয়েছিল ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় মার্চ এপ্রিলে হবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা গিয়ে অগস্ট মাসে অনুষ্ঠিত হয়। আর দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের জন্য পরীক্ষা পেছোতে পেছোতে চলে গেছিল ডিসেম্বর মাসে। সুতরাং পরীক্ষা বিজ্ঞপ্তিতে যে সময় লেখা আছে সেই সময়ই হবে কিনা এটা সুনিশ্চিত করে কখনোই বলা যায় না, কারণ ভোটের কাজকর্ম বাকি সবকিছুকে সুপারসিড করতে পারে। সেই জন্যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে, এটা বলা যেতেই পারে। বিশেষ করে যেখানে যখন ফর্ম ফিল আপ শুরু হয়নি তখনই আমি বলেছিলাম যে হয়তো ফর্ম ফিল আপের প্রক্রিয়া পুরো মাত্রায় ডিসেম্বর মাসকে নিয়ে নেবে। এখন দেখা যাচ্ছে সেটা শুধু ডিসেম্বরেই সীমাবদ্ধ থাকছে না, ডিসেম্বর ছাপিয়ে সেটা জানুয়ারি মাসেও চলে এসেছে। অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখে গিয়ে শেষ পর্যন্ত ফর্ম ফিল আপটা সমাপ্ত হবে। তাই জন্য পরীক্ষার্থীদের মনের মধ্যে এই প্রশ্ন আরো বড় হয়ে দেখা দিচ্ছে যে তাহলে সত্যি সত্যি পরীক্ষাটা হবে তো? আমি আপনাদেরকে শুধুমাত্র এটাই সাজেস্ট করব যে পরীক্ষা হবে কি হবে না সেটা নিয়ে যে আশা বা আশঙ্কাই থাকুক না কেন আমাদের মনে, সেটা যখন Public Service Commission West Bengal তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঘোষণা করবে তখন আমরা সেটা মেনে নেব যে পরীক্ষা পিছিয়ে গেল। কিন্তু তার আগে আপনারা পরীক্ষা পিছিয়ে গেল বলে নিজেদের লেখাপড়ায় হাল ছেড়ে দেবেন না, বরং পরীক্ষা মার্চ মাসে হবে এবং আপনাদের হাতে আর মাত্র দুটো মাস সময় আছে, সেই ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যান, কারণ তাতে আপনাদের প্রস্তুতির ক্ষতি হবে না কোনো। কিন্তু যদি আপনারা এখন পড়াটা কমিয়ে দেন বা পড়ার গতি অল্প করে দেন আর পরীক্ষা সত্যিই মার্চ মাসে হয়, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি দেখা যায় যে আপনারা যে গতিতে পড়ছেন সেভাবেই পড়লেন আর পরীক্ষা মার্চ থেকে পিছিয়ে শেষ পর্যন্ত গিয়ে দেখা গেল জুন জুলাই মাসে হলো, তাহলে আপনারা পরবর্তীকালে অতিরিক্ত সময় পাবেন এবং লাভবান হবে। তাই আমার মতামত, পাবলিক সার্ভিস কমিশন যা বলেছে বিজ্ঞপ্তিতে মার্চ, সেটা ধরেই এগোন। ভোটের জন্য যদি পিছোয় তাহলে নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশন জানাবে, তখন আমি আমার চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর যদি মনে করেন ডাব্লিউবিসিএস পরীক্ষার আটচল্লিশটা মক টেস্ট বা ডাব্লিউবিএসএসসির জন্য বারোটা মক টেস্ট বা অপশনাল সাইকোলজি স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াতে শুরু করতে চান, আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।